সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি বরগুনা সদর উপজেলার 6 নং বুড়িরচর ইউনিয়নের। আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন সড়কের একটি ব্রিজ। এই ব্রিজটি খুবই ঝুঁকির মধ্যে রয়েছে। আর এই ব্রিজটি দিয়ে হাজারো মানুষের যাতায়াত। এই ব্রিজটি দিয়ে এই যে কামরাবাদ এবং উপজেলা এবং বরগুনা এবং ফেরিঘাট যাওয়ার পথে এই ব্রিজটি পার হয়ে যেতে হয়। কিন্তু এই ব্রিজটি খুবই ঝুঁকিতে রয়েছে। এলজিইডি তারা বলেছে যে এই ব্রিজটি নিষেধাজ্ঞ, মানে চলাচল নিষেধাজ্ঞ। এটাও চলাচলের মানুষের দুর্ভোগ। এই জায়গার মানুষের সাথে যদি আমরা কথা বলি তাহলে জানতে পারবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি।
আসলে কাকা, আপনাদের এই ব্রিজটা দ্বারা কি কি সমস্যা হয়?
এই ব্রিজটি দিয়ে গাড়ি চলে সব সময়, অন্তত দৈনিক হাজার হাজার গাড়ি চলে, কিন্তু তলিতে রড বাইরেই গেছে। হ্যাঁ, ওই ঢালাই মোটেও নাই, চাপ দিলেও ঢালাই পড়ে যায় আপন ইচ্ছে।
যে কোনো
যে কোনো মুহূর্তে এটা ভাঙ্গিয়ে পড়ার সম্ভাবনা
পড়ার সম্ভাবনা আছে এবং মানুষ মারা যাবে। আসলে কাকা, আপনি যদি কিছু বলতেন এই ব্রিজটায় আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হয়? আরে বলেন, হ্যাঁ, বলতে পারেন। আপনি যদি কিছু বলতেন আসলে এই ব্রিজটা দ্বারা আপনাদের কি কি সমস্যা হয়?
ধারা দিয়ে হাজার হাজার গাড়ি ঘোড়া চলে, ইটের গাড়ি চলে, আপনার যে বড় বড় ট্রাক চলে, এটা ঝুঁকিপূর্ণ জিনিস। এই যে গাছ লই যায়, এই যে এই রাস্তাটাই দিয়ে বরগুনা বহু গাছ যায়, এই ব্রিজটা ভাঙ্গে যদি যায় তো গাছ গোছ ক্লিয়ার হয়, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে
মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি আমাদের বরগুনার আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি যাতে এই অশোক হাওলা ব্রিজটি নির্মাণ কাজ হয় এবং এই ব্রিজটি যাতে হয় এজন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি। দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।